ভাই, আমি এতগুলো আলেমের সামনে, শুধু যুবক বয়স্করা না, শুধু নওজোয়ান, আজকে নিয়ত করো যুবক ছেলেরা তোমরা, যে তোমরা ফজরের নামাজ পড়বা, এটা দাঁড়াইয়া পড়ো। বুড়া মানুষ দাঁড়ায় না, বুড়া মানুষ দাঁড়ায়েন না, ও বুড়া মুরব্বী দাঁড়ায়েন না, মুরব্বী মুরব্বী এবার দুইবার করলে সমস্যা। হুজুর আপনি দোয়া করে দিন, আল্লাহ কবুল করেন, আল্লাহ আপনি কবুল করেন। আল ইনসাফ এই যুব ফাউন্ডেশন গোটা অঞ্চলের হেদায়েতের জন্য আল্লাহ যেন কবুল করে নেন। আল্লাহ তাআলা নওজোয়ানদেরকে ঈমান দান করেন। বসেন, অনেকগুলো উদ্যোগ তাদের, আলহামদুলিল্লাহ এই সমস্ত উদ্যোগ আমিও শুনছি। হুজাইফি ভাই যখন বলতেছে তখন তো আমিও শুনলাম, আমি নিজের থেকে আমি বলছি এটা যে প্রতিটা যুবক ভাই আল ইনসাফ যুব ফাউন্ডেশন, এই নওজোয়ান ভাইরা আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এক নম্বরে অবশ্যই কোন আল্লাহওয়ালা হক্কানি রব্বানি কোন বুজুর্গের সাথে প্রত্যেকটা যুবক, তুমি ভাই স্কুলে পড়ো, কলেজে পড়ো, ইউনিভার্সিটিতে পড়ো, কোনো অসুবিধা নাই, কোন আল্লাহওয়ালার কাছে নিজের সম্পর্ক রাখো, দেখবেন ইনশাআল্লাহ বরকত হবে, জিন্দিগি সুন্দর হবে, জিন্দিগি সুন্দর হবে। হযরত এলাকার আপনাদের সবার মুরব্বী, এত অঞ্চলের মুরব্বী, হযরতের কাছে আপনারা আল ইনসাফ যুব ফাউন্ডেশনের সাথীরা আপনারা আসা যাওয়া করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কোন আল্লাহওয়ালার কাছে বসলে जो आग की खासियत वो इश्क की खासियत, এক খানা ব খানা, এক সিনা ব সিনা। এটা বুজুর্গরা একটা ফার্সি শের, বুজুর্গরা বলে আগুনের যেই স্বভাব ভালোবাসার সেই স্বভাব। আগুন এক ঘরে লাগলে সাথের ঘরেও আগুন লাগে, সাথে থাকার কারণে। ঠিক যেই দিলে আল্লাহর মহব্বত জ্বলে, ওই দিলের কাছে যদি কেউ বসে তো ওই সিনার মধ্যে আল্লাহর মহব্বত চলে। এক খানা ব খানা, এক ঘর থেকে আরেক ঘরে আগুন লাগে, এক সিনা ব সিনা, এক দিল থেকে আরেক দিলে আল্লাহর মহব্বত জ্বলে।
আমার নিজের স্টার্ট দিব কেডা?
এজন্য কোন আল্লাহওয়ালা সোহবতে আসা যাওয়ার দ্বারা বরকত হবে, বরকত হবে। আমরা সবাই চেষ্টা করবো ইনশাআল্লাহ। দাওয়াত ও তাবলীগে ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে দাওয়াত ও তাবলীগের যে আলমী মেহনত হয়, এই আলমী মেহনতের সাথে দাওয়াত ও তাবলীগের সাথে আপনারা আল ইনসাফ যুব ফাউন্ডেশন বৃহস্পতিবারের সব গুজারি, তিন দিনের জামাত, চল্লিশ দিনের জামাত, একশো বিশ দিনের জামাত, এই দাওয়াত ও তাবলীগের মেহনতও আপনাদের সাথীদেরকে জুড়াইবার চেষ্টা করবেন।
আমরা তো অডিও যে ইয়া আছে, অডিও ফুল চেঞ্জ করা, রিভার্ব মাইরা, ইকো মাইরা, সব মাইরা। মাইক্রোফোন আনতে ভুলে গেছে। আমি কন্টাক্টের এনে রেখে বসছি, তার রেখে আইছি, তার আমার তো তার নাই।
বলেন ইনশাআল্লাহ। আছেন তো আপনারা সাথীরা? হ্যাঁ, চেষ্টা করবেন। হুজুর, আমি গত মাসে সেপ্টেম্বরের নয় তারিখ পুরা আগস্ট মাস আমি চিল্লায় ছিলাম, উত্তরবঙ্গ দিনাজপুর। একত্রিশে জুলাই গেছি, নয়ই সেপ্টেম্বর ফিরছি।
এক চিল্লায় ছাব্বিশ জন সাথী নিয়ে আমরা গেছি, এর মধ্যে ষোলো জন আলেম ছিল আমার সাথে, তিনজন বড় ডাক্তার ছিলেন কুমিল্লার। আলহামদুলিল্লাহ ছাব্বিশ জন সাথী আমরা দিনাজপুর জেলায় চল্লিশ দিনে মোট দশ উপজেলায় মেহনত করছি, রাত দিন মেহনত করছি। এমন খুব কম দিন গেছে যে একটা দুইটার আগে ঘুমাইছি। এই চল্লিশ দিনের লাগাতার মেহনতে আল্লাহর দয়ায় আল্লাহ করাইছেন, সাথীদের মেহনতে শেষ তিন দিন আমরা দিনাজপুর থেকে জামাত পাঠাইছি চিল্লার জন্য। চিল্লার জন্য এই তিন দিন জামাত পাঠাইয়া তৃতীয় দিন আমরা আসছি রাত্রে। মোট এই দিনাজপুর থেকে চল্লিশ দিনের মেহনতে আল্লাহর দয়া আল্লাহ করাইছেন, সাড়ে নয়শো মানুষ আল্লাহর রাস্তায় চিল্লায় মরছে। তেষট্টি জামাত আল্লাহ করাইছেন, সাড়ে নয়শো মানুষ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এজন্য বন্ধু আমার, নিজের ফিকিরও চাই, উম্মতের ফিকিরও দরকার, মানুষের কল্যাণও দরকার, মানুষের সেবাও করবেন, তো নিজেকে ভুলবেন না। নিজের ইসলাহ, নিজের সংশোধন, নিজের তাজকিয়া, নিজের চরিত্র সুন্দর, আখলাক সুন্দর করা, নিজের ভিতরে আল্লাহ তাআলার মহব্বত তৈরি করা, নামাজের প্রতি মহব্বত তৈরি করা, হ্যাঁ আত্মশুদ্ধি, নিজের তাজকিয়া, নিজের ইসলাহ এর ফিকির করা চাই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। এবার আমি শুধু আয়াতটার তরজমা বলি। কোরআনুল কারীমের চোদ্দ নম্বর পারা, ষোলো নম্বর সূরা, সূরায়ে নাহাল, এই সূরার নব্বই নম্বর আয়াত আমি আপনাদের সামনে পড়েছি। এটা মূলত আল্লাহ তাআলার সরাসরি ওয়াজ। এই যে আমরা যে বলি ওয়াজ, এটা কোরআনের শব্দ। আল্লাহ তাআলা বলেন ইয়াইজুকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে ওয়াজ করছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যেন আমি আল্লাহর ওয়াজ শুনে তোমরা আমার বান্দারা উপদেশ গ্রহণ করতে পারো। তো এই আয়াতটি নব্বই নম্বর আয়াত আল্লাহ তাআলার সরাসরি ওয়াজ। কথা বুঝছেন নি? হ্যাঁ, তাহলে ওয়াজ এই শব্দটি আল্লাহ তাআলা নিজের জন্য ব্যবহার করছেন যে আমি ওয়াজ করছি। কে? হাদিসে আছে হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওয়াজ করলেন। তাহলে ওয়াজ নবীজিও করছেন। কে করছেন? আল্লাহও নিজে ওয়াজ করেছেন, নবীজিও ওয়াজ করে। এই জন্য ওয়াজকে ওয়াজ বলা এই শব্দ পুরাতন না, এটার মধ্যে কোনো মডার্ন করার কোনো আমি কোনো সময় পছন্দ করি না। মানে অনেক ভাই অনেক সময় আছেন, আমি একটা প্রোগ্রামে যাচ্ছি, প্রোগ্রামে যাচ্ছে, হ্যাঁ শুদ্ধ মারেন, শুধু না, আমার বাপ দাদারা ওয়াজ কইয়া তারা বুঝছে না, অনেকদিন প্রোগ্রামও তো আছে, আচ্ছা দুটো প্রোগ্রাম আছে। আরে বাবা, প্রোগ্রাম মারেনি, প্রোগ্রাম করতেছে। প্রোগ্রাম তো অনুষ্ঠান, এ তো যে কোনো অনুষ্ঠানে প্রোগ্রাম হইতে পারে। প্রোগ্রাম আর ওয়াজ এটা কি সমার্থবোধক শব্দ? ওয়াজ তো ওয়াজ, কতটা গভীর শব্দ। আল্লাহ তাআলা বলেন ইয়াইজুকুম, আমি ওয়াজ করছি। আমি এই জন্য অনেক সময় আমার কেউ জিজ্ঞাসা করলে, হুজুর আজকে প্রোগ্রাম কোথায়? না আমি জানি না। প্রোগ্রাম কি তারা তোমার বাপের মাথা প্রোগ্রাম? বেড়া ওয়াজ কো, বেড়া ওয়াজ, বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বলছে ওয়াজ, হাজারো ওলামায়ে কেরাম ওয়াজ করছেন, ওনাই আমি প্রোগ্রাম করতে হবে। আল্লাহ তাআলা কোরআনে ব্যবহার করছেন ওয়াজ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য সাহাবীরা ব্যবহার করছেন কি? যাই হোক, তো আল্লাহ তাআলা বলেন এটা আমার ওয়াজ। কোরআনুল কারীমের মধ্যে যে কয়েকটি আয়াত খুব প্রভাব বিস্তারকারী, সবগুলো আয়াতই দামি, যে প্রচন্ড দামি, প্রভাব বিস্তারকারী, মানুষের কলিজা নাড়ানেওয়ালা যে কয়েকটা আয়াত কোরআনে, এর মধ্যে এটা একটা অন্যতম আয়াত। সূরা নাহালের নব্বই নম্বর আয়াত, নব্বই। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় একজন বিখ্যাত বাগ্মী পণ্ডিত, একটি গোত্রের, মক্কা থেকে একটু দূরে, এই গোত্রের পণ্ডিত একজন অত্যন্ত সুন্দর বক্তব্য দিত জাহিলি যুগে, আকসাম ইবনে সাইফি। এই ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবানে এই আয়াতটা শুনে তার সম্প্রদায়ের প্রায় দুইশোর চাইতে বেশি লোক নিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছে। মক্কার কাফের কুরাইশদের সর্দারদের মধ্যে অন্যতম সর্দার ওয়ালিদ ইবনে মুগীরা নবীজির কাছে একদিন আসছে, নবীজিকে অনেকগুলো প্রলোভন দেওয়ার জন্য। এই সবগুলো প্রলোভন, মুহাম্মদ নারী চাও না সম্পদ চাও না ক্ষমতা চাও, বিনিময়ে তোমার এই কালেমার দাওয়াত ছেড়ে দাও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, চাচা শেষ হইছে? বলছে হ। বলছে এইমাত্র আল্লাহ তাআলা তাজা তাজা আমার উপর একটা আয়াত নাজিল করছে, এটা কদ্দুর শুনাই। তো নবীজি এই ওয়ালিদ ইবনে মুগীরাকে এই আয়াতটি তেলাওয়াত করে শুনাইছেন।